নমস্কার বন্ধুরা, আজকের আমরা এই ভিডিওটির মাধ্যমে আপনাদেরকে দেখাবো আপনারা আপনাদের ফেসবুক অ্যাকাউন্টটিকে কিভাবে চিরদিনের জন্য ডিলিট করে দিতে পারবেন। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। আপনারা ফেসবুক অ্যাকাউন্টটিকে চিরদিনের জন্য ডিলিট করার জন্য প্রথমে ফেসবুক যে অ্যাপ্লিকেশান এটি ওপেন করে নেবেন। ফেসবুক অ্যাকাউন্টটি ওপেন হওয়ার পর আপনারা নিচের দিকে একটি অপশান রয়েছে, দেখুন থ্রি লাইন, এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর আপনি নিচের দিকে যাবেন, সেখানে দেখতে পাবেন সেটিংস অ্যান্ড প্রাইভেসি, এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর একেবারে উপরে সেটিংস নামক যে অপশান সেখানে ক্লিক করবেন। এরপর আপনারা পার্সোনাল ডিটেলস নামক একটি অপশান রয়েছে, এই অপশানের উপর ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর আপনাদের সামনে পার্সোনাল ডিটেলস বলে আরও একটি অপশান আরও একবার শো হবে, এখানে আপনারা আবারও ক্লিক করে দেবেন। এরপর আপনাদের সামনে এরকম একটি ইন্টারফেস শো হবে, নিচের যে অপশানটি আছে সেখানে ক্লিক করে দেবেন। এরপর আপনারা মাঝখানে যে অপশানটি ডিঅ্যাক্টিভেশন অর ডিলেশন এখানে ক্লিক করবেন। এরপর আপনারা নিচের যে ডিলিট অ্যাকাউন্ট নামক অপশানটি রয়েছে এটি আগে সিলেক্ট করে দেবেন এবং তারপর কন্টিনিউ বাটনের উপর প্রেস করবেন। এরপর আপনাদের কাছে জানতে চাওয়া হবে আপনারা কেন ফেসবুক অ্যাকাউন্টটিকে ডিলিট করতে চান। এখানে আমরা কোনো কিছুই সিলেক্ট করব না, কন্টিনিউ বাটনের উপর আবার প্রেস করে দেব। এরপর এই পেজটি শো হওয়ার সাথে সাথে আপনারা নিচের দিকে চলে যাবেন এবং কন্টিনিউ বাটনের উপর আবার প্রেস করবেন। এরপর আপনাদেরকে আপনাদের ফেসবুক অ্যাকাউন্টটির পাসওয়ার্ড জানতে চাওয়া হবে, আপনারা আপনাদের পাসওয়ার্ডটি এখানে লিখে দেবেন। আমরা আমাদের পাসওয়ার্ডটি এখানে লিখে দিচ্ছি। পাসওয়ার্ডটি লেখা হয়ে গেলে আপনারা কন্টিনিউতে প্রেস করবেন। এরপর আপনাদের সামনে এইরকম একটি ইন্টারফেস শো হবে এবং নিচে একটি অপশান থাকবে ডিলিট অ্যাকাউন্ট। এই অপশানের উপর ক্লিক করলে আগামী তিরিশ দিনের মধ্যে আপনাদের ফেসবুক অ্যাকাউন্টটিকে আপনারা চিরদিনের জন্য ডিলিট করতে পারবেন। আমরা যেহেতু ডিলিট করব না তাই এই অপশানটি প্রেস করছি।